আচ্ছা, আপনারা যে এত এত রিকোয়েস্ট করেন আমি দাওয়াতে কি কি আইটেম রান্না করলাম তার একটা ভিডিও যেন করে রাখি, আপনাদের কাছে আমার একটা প্রশ্ন আছে। আমার এই ভিডিওগুলো দেখে আপনারাও কি আইটেমগুলো ট্রাই করেন? আমাকে অনেস্ট রিভিউ দিবেন আপনারা কখনো আমার এই আইটেমগুলোই ট্রাই করেছেন কি না। সবগুলো আইটেম না হলেও একটা দুইটা আইটেমও আপনারা তৈরি করেছেন কি না আপনাদের কোনো প্রোগ্রামে, তা জানতে পারলে আমার ভীষণ ভালো লাগবে। ঘর সংসার সামলে এক একটা দাওয়াতের প্রিপারেশন করা কিন্তু চারটিখানি কথা না, বিশেষ করে দেশের বাইরে যেখানে সব কাজ একা করতে হয়, আর তার মাঝে যদি ভিডিও করতে হয় তাহলে কিন্তু সময় আরও বেশি লাগে। এই দাওয়াতের আয়োজনটা করেছিলাম জাস্ট কুরবানি ঈদের পরপর। আর এখানে আমি দুটা ডেজার্টের আইটেম করেছিলাম, একটা মিষ্টি একটা ঝাল। আমি আমার সিগনেচার ডিশই বলতে পারেন এই পেস্ট্রি কেকটা করেছিলাম, যেটা খেতে সবাই ভীষণ পছন্দ করে। আরেকটা ঝাল আইটেম করেছিলাম, এটা কিন্তু চটপটি না, এটা করেছিলাম চানা চাট। অর্থাৎ চানার যেই ডালটা, ইন্ডিয়ান ডালটা, সেটাকে প্রেশার কুকারে বড় একটা আলু আর টমেটো দিয়ে প্রথমে খুব ভালো করে ঘন্টাখানেকের জন্য সিদ্ধ করে নিয়েছিলাম। আর সিদ্ধ হয়ে যাওয়ার পর টমেটো আর আলুটা তুলে নিয়েছিলাম। তারপর আলুটাকে ভেঙে টমেটোটাকে ভেঙে এই ডালের সাথে মিশিয়ে নিয়েছিলাম। ডেজার্ট দুটা আগের দিন রাতে রেডি করে ফেলেছিলাম, যেহেতু পরদিন দুপুরবেলা দাওয়াত। আর যা যা রেডি করেছিলাম তা ছিল এই যে এখানে প্রায় আড়াই কেজি থাই পিসের বোনলেস থাই পিস ছিল, তার মধ্যে আদা বাটা, রসুন বাটা, গোলমরিচের গুঁড়ো, বিহারি কাবাব মশলা দিয়ে একটা কাবাব তৈরি করেছিলাম ওভেনে। আর এই মেরিনেশনটা করে রেখেছিলাম আগের দিন রাতেই। এর মধ্যে আরও দিয়েছিলাম থিকেন ক্রিম, যার জন্য কাবাবটা অনেক বেশি ময়েস্ট আর টেস্টি হয়। দিয়েছি লবণ, পরিমাণ মতো লেবুর রস আর তেল, যেহেতু এটা ওভেনে করব। সব কিছু দিয়ে মেখে এটা ম্যারিনেট করতে দিয়েছিলাম, নর্মাল ফ্রিজে রেখে দিয়েছিলাম। আর গেস্ট আসার জাস্ট ঘন্টা দুয়েক আগে এটাকে ওভেনে দিব। যেহেতু এবারের প্রোগ্রামে পাক্কি বিরিয়ানি রান্না করব, তাই রাতের বেলায় মাংসটা রান্না করে ফেলেছিলাম। এখানে আমি প্রায় ছয় সাড়ে ছয় কেজি গরুর মাংস মিডিয়াম সাইজ করে কাটা। এই মাংসের মধ্যে সব ধরনের মশলা, আদা রসুন বাটা, টক দই, বিরিয়ানি মশলা, লবণ, তেল সব কিছু দিয়ে মেখে রান্না বসিয়ে দিয়েছিলাম। রাতের বেলা মোটামুটি প্রায় এইট্টি পার্সেন্ট রান্না করে মাংসটাকে নামিয়ে রেখেছিলাম, আর পরদিন সকালে বাকি রান্নাটা করব। সকালে উঠেই মাংসের চুলাটা আগে ধরিয়ে দিয়েছিলাম, আর মাংসটাকে খুবই ভালো করে সেদ্ধ করে নিয়েছি, কোনো ঝোল থাকবে না, শুধু এরকম তেল ভেসে উঠবে যখন, তখন মাংসটাকে নামিয়ে নিতে হবে।
বিরিয়ানির আলুগুলোকে প্রথমে সেদ্ধ করে নিচ্ছিলাম, প্রায় এইট্টি পারসেন্ট সেদ্ধ হয়ে যাওয়ার পর বেরেস্তা ভাজা তেলের মধ্যে আলুগুলো দিয়ে তার মধ্যে পরিমাণ মতো লবণ আর অরেঞ্জ ফুড কালার দিয়ে আলুগুলোকে একটু ভেজে নিতে নিচ্ছিলাম। আর এভাবে করে নিলে যেটা হয়, আলুগুলো সেদ্ধও হয়, আবার আলুগুলো ভেঙেও যায় না। এরকম অবস্থা আলুগুলোকে নামিয়ে নিয়েছিলাম। ইন the mean time আমি পোলাওটা বসিয়ে দিয়েছিলাম। ঠিক যেভাবে পোলাও রান্না করে বাসমতি চাল দিয়ে একটু কম তেল দিয়ে, যেহেতু বিরিয়ানির মধ্যে মাংসটার মধ্যে প্রচুর তেল আছে, তাই একটু অল্প তেল দিয়ে আর সব গরম মশলা দিয়ে যেভাবে ভাত রান্না করে বা পোলাও রান্না করে সেভাবে পোলাওটা রান্না করে অর্ধেক পোলাও তুলে নিয়ে মাংস, আলু, বাকি পোলাওটা দিয়ে তার উপর বেরেস্তা অর্থাৎ বিরিয়ানির যা যা দেয়া লাগে সব কিছু দিয়ে উপরে একটু yellow food colour, red food colour দিয়ে দমে দিয়ে দিলাম প্রায় ঘন্টাখানেকের জন্য। আসলে বিরিয়ানিটাই এমন একটা প্রেজেন্টেবল আইটেম, এটার সাথে কিন্তু খুব বেশি আইটেমের প্রয়োজন নেই। তারপর যেহেতু ঈদের পরপর প্রোগ্রাম, তাই একটু তো গর্জিয়াস করতেই হয়, একটু স্পেশাল প্রোগ্রাম যেহেতু এটা ঈদের দাওয়াত, তাই এখানে খাসির একটা রান রোস্ট করেছিলাম, যেটার রেসিপি অলরেডি আপনারা দেখেছেন। একটা ফিশ বারবিকিউ করব ওভেনে, তার জন্য আদা বাটা, রসুন বাটা, টক দই, বারবিকিউ মশলা, লবণ, সরিষার তেল, লেবুর রস সব কিছু দিয়ে মশলাটাকে মাখিয়ে নিয়ে মাছটাকে খুব ভালো করে মাখিয়ে নিচ্ছি। এখন হয়তো ভাবছেন যে বিরিয়ানির সাথে আবার ফিশ বারবিকিউ কেন? এর উত্তর হচ্ছে আমার ভালো লাগে। আর সত্যি বলতে সবাই এত বেশি এখনকার দিনে এত বেশি কনসার্ন, খুব বেশি রাইস আইটেম খেতে চায় না, সাথে যদি চিকেন, ফিশ বা কাবাব আইটেম থাকে সেগুলোই খায় বেশি। তাই ভাবলাম একটা ফিশ বারবিকিউ দেয়াই যেতে পারে। মাছটাকে মেরিনেট করে নর্মাল ফ্রিজে রেখে দিয়েছিলাম রাতেই। আর এখানে শামি কাবাব বানিয়ে নিচ্ছিলাম, গরুর মাংস বুটের ডাল দিয়ে ভালো করে প্রেশার কুকারে সেদ্ধ করে নিয়েছিলাম। আসলে এটা দু একদিন আগে তৈরি করে রাখি আমি, আর জাস্ট গেস্ট আসার আগে আগে গরম গরম ডুবো তেলে ভেজে নেই। বিরিয়ানির সাথে আমি এই আইটেমটা আগেও বহুবার করেছি, আপনারা আগে হয়তো অনেকবার দেখেছেন। এটা হচ্ছে আমি জাস্ট স্টির ফ্রাই করি কিছু ভেজিটেবল, ওই যে বললাম ওই কনসেপ্টটা থেকে যে খুব বেশি রাইস সবাই খেতে চায় না, কার্বটা সবাই অ্যাভয়েড করতে চায়, তাই আমি এখানে একটু বাটারের মধ্যে একটু রসুন লাল লাল করে ভেজে তার মধ্যে কলিনি বা ফুলকপি, তারপর গাজর আর বরবটি সব কিছু বেশ লম্বা করে কেটে নিয়ে একটুখানি লবণ আর গোলমরিচের গুঁড়া দিয়ে এটাকে ঢেকে রেখেছিলাম, অর্থাৎ স্টিম করে নিয়েছি পাঁচ থেকে সাত মিনিটের মতো। তারপর ঢাকা খুলে জাস্ট এরকম ড্রাই করে নিয়েছি। এই আইটেমটা সবাই এত পছন্দ করে, এই পর্যন্ত বিরিয়ানির সাথে করা এই আইটেমটা কোনো দিন আমার লেফট ওভার থাকেনি, সব শেষ হয়ে গেছে।
চিকেন বিহারি কাবাবের মাংসটা তো আগের দিনই ফ্রিজে রেখে দিয়েছিলাম, জাস্ট এটাকে গেঁথে নেওয়ার আগে একটু তেল আরেকবারও দিলাম, আর দিলাম পুদিনা পাতা, ধনে পাতা কুচি, কাবাবের একটা সুন্দর ফ্লেভার আসার জন্য। আর এখন বড় একটা সাসলিকের কাঠির মধ্যে গেঁথে নিচ্ছি, এটাকে ওভেনের ট্রেতে দিয়ে দিব। আমি জাস্ট এভাবেই ফয়েল পেপারের উপরে বেশ বড় বড় সাইজের দুইটা কাবাব, এখানে আড়াই কেজি মাংস আছে, একশো আশি ডিগ্রিতে ওভেনে দিয়ে দিয়েছিলাম প্রায় এক ঘন্টার জন্য, তবে তিরিশ মিনিট পর একটু উল্টে দিয়েছিলাম। একদম শেষ মুহূর্তে কস্কোর কিছু বান ছিল, তার উপর চিকেন সালামি দিয়ে এই চিকেন স্লাইডারটা করেছিলাম বাচ্চাদের জন্য। বাচ্চারা ভাত খেতে চায় না, তারা এই স্লাইডারটা খুব পছন্দ করে, যদিও বড়রাও খুব পছন্দ করে খেয়েছে। তো এই ছিল আমার আজকের item, chicken Bihari kebab, vegetable stir fry, খাসির আস্ত রানের রোস্ট, আর এই যে এই মাছটা করেছিলাম ওভেনে, বারবিকিউ ফিশ আর শামি কাবাব। খুব বেশি আইটেম কিন্তু হয়নি, খুবই অল্প এবং সিম্পল, তবে সবাই খুব তৃপ্তি সহকারে খেয়েছে। আমার কাছে মনে হয় বিরিয়ানিটা যদি খুব পারফেক্টলি তৈরি করা যায় বা রান্না করা যায়, তার স্বাদের খুব বেশি আইটেমের কিন্তু প্রয়োজন নেই। এবং সত্যি বলতে বিরিয়ানিটা খেয়ে সবাই এত প্রশংসা করছিল, সবাই জানতে চাচ্ছিল যে এটা কি কাচ্চি বিরিয়ানি নাকি পাক্কি বিরিয়ানি। আপনারা যদি ধরতেই না পারেন যেটা কাচ্চি না পাক্কি, তাহলে বুঝতে হবে কোনো একটা বিশেষত্ব অবশ্যই আছে এই বিরিয়ানির মধ্যে। দুপুরের খাওয়ার পার্ট শেষ হয়ে যাওয়ার পর যেই চানাচারটা সেদ্ধ করে রেখে দিয়েছিলাম, সেটা সার্ভ করার আগে এটার মধ্যে একটা বিশেষ মশলা আমি নিজেই তৈরি করি, জিরা এবং ধনে টেলে, সেই মশলা ধনে পাতা কুচি, পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি দিয়ে এটাকে এভাবে সার্ভ করে দিয়েছিলাম। আর সাথে ছিল সেই আমার সিগনেচার ডিশ পেস্ট্রিটা। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, প্রত্যেকটা আইটেমই বহুল প্রশংসিত হয়েছে, আর এটাই আমার প্রাপ্তি। আর আমার এই রান্নার ভ্লগটা আপনাদের কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।